سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپلصراط، وقنا عذاب السكرات الموت يا رب العالمين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া আল্লাহ, পবিত্র মাস আল্লাহ, পবিত্র সময় আল্লাহ, আল্লাহ শবে মেরাজুন নবীকে আল্লাহ সামনে নিয়ে আল্লাহ এই পরিবারের মধ্যে আল্লাহ এই বাসার মধ্যে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ নজরুল ইসলাম সওদাগরের আল্লাহ, আল্লাহ মেহেরবান আব্বাজান আম্মাজানের আল্লাহ উদ্দেশ্য করে আল্লাহ এই বাসার মধ্যে আল্লাহ শেফার দাওয়াত শরীফ, আল্লাহ আমার দয়াল নবীজির মিলাদ শরীফ, আল্লাহ জিকির আজকার তসবিহ তাহলিল ফাতিহা শরীফ জিয়ারত শরীফ, আল্লাহ এই পরিবারের মুরব্বীদের উদ্দেশ্য করে আল্লাহ পরিবারের ছেলে মেয়েদের আল্লাহ উদ্দেশ্য করে আল্লাহ এই বাসার মধ্যে আল্লাহ আজকে যা কিছু আয়োজন হয়েছে আল্লাহ, আল্লাহ এই পরিবারের আল্লাহ সকল সদস্যবৃন্দদের পক্ষ থেকে আল্লাহ, আল্লাহ এই পরিবারের ব্যবসা বাণিজ্য আল্লাহ কাজ কামের পক্ষ থেকে আল্লাহ, আল্লাহ এই খতমে শেফার দাওয়াত শরীফ আল্লাহ এই পরিবারের আয়োজন আল্লাহ আপনি কবুল করে নাও আল্লাহ।
আমিন।
শেফার দাওয়াত শরীফের সওয়াব আল্লাহ মরহুম বজল আহমদের পক্ষ থেকে আল্লাহ, আল্লাহ মরহুমা রেহলা বেগমের পক্ষ থেকে আল্লাহ, আল্লাহ এই পরিবারের আল্লাহ আমরা যারা উপস্থিত আল্লাহ আমাদের যত মেহেরবান মুরব্বী মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আল্লাহ শ্বশুর শাশুড়ির গুরুদি সহ আল্লাহ এই পরিবারের যত হকদার আল্লাহ যেই যেখানে শুয়ে রয়েছেন আল্লাহ ওনাদের পক্ষ থেকে আল্লাহ বিশিত বাইরগে দিন আর আল্লাহ এই মাহফিল আল্লাহ এই ফাতিহা শরীফ জিয়ারত শরীফ আল্লাহ এগুলো সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ সোনার মদিনা হায়াতুন নবী নুরুন নবী জিন্দা নবীর কদমে কবুল করে নাও আল্লাহ।
আমিন।
আমরা গুনাহগার বান্দা আল্লাহ, মহব্বত নিয়ে আল্লাহ এই পরিবারের মধ্যে আল্লাহ মুরব্বীদের উদ্দেশ্য করে আল্লাহ আমরা নেক আমল আদায় করলাম, মুরব্বীদের জিয়ারত শরীফ আদায় করলাম, ফাতিহা শরীফ আদায় করলাম। আল্লাহ এই পরিবার যত আশা নিয়ে, আরজু নিয়ে, মহব্বত নিয়ে আল্লাহ মা বাবা মুরব্বীদের উদ্দেশ্য করে আল্লাহ যা কিছু আল্লাহ নেক আমল আয়োজন হচ্ছে আল্লাহ, আল্লাহ এগুলো সওয়াব আল্লাহ পাক পাঞ্জাতানের দরবারে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান জিন্নুরাইন, মা ফাতেমাতুজ জোহরা, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজা পাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে ইমাম হাসান হোসেনের রওজা পাক আল্লাহ এই পরিবারের মাহফিল কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই শেফার দাওয়াত শরীফ, আল্লাহ মুরব্বীদের জিয়ারত শরীফ, জিকিরে মুস্তাফা, দরুদে মুস্তাফা, ফাতিহা, খানা পিনা আল্লাহ আজকে আল্লাহ মা বাবাকে আল্লাহ মহব্বত করে, আল্লাহ মুরব্বীদের উদ্দেশ্য করে, আল্লাহ পরিবারের কল্যাণের উদ্দেশ্য করে আল্লাহ শেফার দাওয়াতের আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ দয়া করে, মায়া করে আল্লাহ এই পরিবারের দরখাস্ত আল্লাহ আমার মুশকিল কুশা হাজত রওয়া গাউসে পাকের দরবারে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমার খাজায়ে খাজেগান, খাজা গরিবে নওয়াজ, বান্দায়ে নামাজ, আতায়ে নামাজের দরবারে আল্লাহ এই পরিবারের দরখাস্ত, আল্লাহ এই পরিবারের নেক আমল, আল্লাহ বিশিত বাইরগে দ্বীনের আয়োজন কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার বান্দা আল্লাহ, আল্লাহ নবীর দরুদ সালামকে মহব্বত করে, আল্লাহ মুরব্বীদের ফাতিহা শরীফকে মহব্বত করে, আল্লাহ এই পরিবারের নেক আমল আদায় করে, আল্লাহ আমরা সবাই আল্লাহ আপনার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ দয়া করে, মায়া করে আল্লাহ এই পরিবারের আয়োজন, আল্লাহ এই নেক আমলের সওয়াব আল্লাহ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আমির খুসরু, আলা হযরত সৈয়দ আহমদ সিরিকোটি, আল্লামা তৈয়ব শাহ হুজুরের দরবারে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সিলেট শাহ জালাল শাহ, পরান কেল্লা শাহ, গোলাপ শাহ, বুরহানুদ্দিন শাহ, খান জাহান আলী শাহ, শাহ মখদুম শাহ, শাহ সোনাকান্দা দরবার শরীফ, আটরশি দরবার শরীফের মধ্যে আল্লাহ এই দোয়া মাহফিল, আল্লাহ বিশিত বাইরগে দ্বীনের আয়োজন, আল্লাহ এই পরিবারের আল্লাহ শরীয়ত মোতাবেক আয়োজন, আল্লাহ আপনার মকবুল ওলিদের কদমের মধ্যে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই নেক আমল, আল্লাহ এই পরিবারের দরখাস্ত, আল্লাহ আমার শাহ আমানত বাবাজান কেবলার কদমের মধ্যে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ বদর আলী শাহ, গরিবুল্লাহ শাহ, গরিব আলী শাহ, মিসকিন শাহ, ইয়াসিন আলী শাহ, মুহসিন আলী শাহ, আল্লাহ বাইজিদ বুস্তামি শাহর রওজা পাক আল্লাহ এই দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মা বাবা ভক্তদের আল্লাহ এই দোয়া জিয়ারত আল্লাহ আমার বাইজিদ বুস্তামির কদমের মধ্যে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমার গৌসে মাইজভান্ডার রহমতুল্লাহ কেবলা কাবা, গোলামুর রহমান কেবলা কাবা, শফিউল বশর জিয়াউল হক মাইজভান্ডারী, মইনুল হক মাইজভান্ডারী, আল্লাহ সিরাজুল হক গাইবী ধনী সেফুরি শাহর কদমে দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এই নেক আমল আল্লাহ মা বাবাদের আল্লাহ উদ্দেশ্য করে, উসিলা করে আল্লাহ এই বাসার মধ্যে আল্লাহ আজকে যা কিছু আয়োজন করেছে আল্লাহ, আল্লাহ এই পরিবারের ছেলে মেয়ে, বউ বেটি, নাতি নাতনিদের পক্ষ থেকে আল্লাহ দয়া করে আল্লাহ আশেকে রসুল, আল্লাহ শেরে বাংলা শাহ হুজুর, আল্লাহ আমির ভান্ডার কুতুবদিয়া মালেক শাহ বাবাজান কেবলা, কানু শাহ বাজির রওজা পাক আল্লাহ এই মাহফিল কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমির ভান্ডারের দরবার আল্লাহ এই দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের যার যার আল্লাহ পীর মুর্শিদের দরবার আল্লাহ এই দোয়া মাহফিল কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মরহুম মোহাম্মদ আল্লাহ বজল আহমদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ মরহুমা রেহেলা বেগমের কবরকে আল্লাহ, আল্লাহ কোরআনে পাকের উসিলায়, নুরুন নবীর সদকায়, দরুদে পাকের উসিলায়, আল্লাহ শবে মেরাজুন নবীর উসিলায়, আল্লাহ এই পরিবারের মুরব্বীদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের মুরব্বীদের অন্ধকার কবরকে আলোকিত বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের আল্লাহর বাজির আল্লাহ মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আল্লাহ শ্বশুর শাশুড়ির গুরুদি সহ আল্লাহ মুরব্বীরা যেই যেখানে শুয়ে রয়েছেন আল্লাহ, আল্লাহ ওনারা কবরের মধ্যে আল্লাহ বিশিক বারিকে দ্বীনের উসিলায়, আল্লাহ শবে মেরাজুন নবীর বরকতের উসিলায়, আল্লাহ আমাদের সকলের মুরব্বীদের কবরের সাথে আল্লাহ আমার দয়াল নবী, নুরুন নবী, জিন্দা নবীর সাথে সম্পর্ক বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ নবী পাকের উসিলায়, শবে মেরাজুন নবীর উসিলায়, আল্লাহ এই পরিবারের আয়োজন, আল্লাহ এই নেক আমলের উসিলায়, আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের উপর, আল্লাহ এই বাসার উপর, আল্লাহ আমাদের উপর, আল্লাহ আমাদের সকলের পরিবারের উপর, আল্লাহ এই পরিবারের ছেলে মেয়েদের উপর, নাতি নাতনিদের উপর আল্লাহ আপনার স্পেশাল রহমত, বরকত, ইজ্জত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের হাজত পুরা করে দাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের নেক আমল কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের সবাইকে আল্লাহ সুস্থতার জিন্দেগি নসিব করে দাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের সবাইকে আল্লাহ ইজ্জতের জিন্দেগি নসিব করে দাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের সমস্ত হাজতকে আল্লাহ জায়েজ মাকাসাদা, আল্লাহ এই পরিবারের দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের ব্যবসা বাণিজ্য কাজ কাম আল্লাহ, ছেলে মেয়ের আল্লাহ, আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল করে নাও আল্লাহ।
আমিন।
আল্লাহ সবাইকে বুঝ জ্ঞান দান করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ সবাইকে সবরে জামিল দান করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ সবাইকে নামাজি বানাইয়া দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ সবাইকে আল্লাহ মা বাবা ভক্ত বানাইয়া দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ এই পরিবারের সবাইকে আল্লাহ আমাদেরকে আল্লাহ জীবনে সোনার মদিনা জিয়ারতে মুস্তফা নসিব করে দাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের সমস্ত হাজত পুরা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলের আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আজকে মা বাবার জন্য যা কিছু ব্যয় করতেছে আল্লাহ, আল্লাহ আর্থিক, শারীরিক, মানসিক, আল্লাহ এগুলোকে আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ যখন কেউ কারো হবে না আল্লাহ, আল্লাহ এই সময় আল্লাহ এই কোরআনকে, দরুদ সালামকে, আল্লাহ আজকের এই ফাতিহা শরীফকে আল্লাহ মা বাবাকে আল্লাহ নাজাতের উসিলা বানাইও আল্লাহ।
আমিন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমিন, আমিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।